হ্যালো বন্ধুরা, ALL IN ONE আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি যাব আমাদের ওই যেটা কেন্দ্রে লাগিয়েছিলাম, তো সেটা আপনাদের দেখিয়েছি এর আগে কেন্দ্রে লাগানো, তো সেটাতে যাবো স্প্রে করতে। আজকে কী কী ওষুধ নিয়েছি এই দেখুন, সেটা আমি মাঠে যাই তারপরে ওখানে খুলে দেখাচ্ছি আপনাদের।
তা দেখুন আমি নিয়েছি ওষুধটা।
তো আমরা প্রথমে যাই মাঠে, তারপর দেখাচ্ছি। আর এই দেখুন বাইক নিয়ে যাব। আর আমাদের মাঠটা হচ্ছে একটু দূরে, তাই বাইক নিয়ে যেতে হবে, কাছে নয়। আমরা প্রায় মাঠে চলে এসেছি। তাই দেখুন এইদিকে কেবল আলু লাগাচ্ছে, মানে এটা হয়তো 4 দিন হলো আলু লাগিয়েছে। আর আমাদের গাছ হচ্ছে সার দিয়ে চাপান দেওয়া হয়ে গেছে, মোটামুটি এক হাতের মতন প্রায় গাছ হয়ে গেছে লম্বা। তো আমাদের চারিদিকে মাঠটা এখন দেখাচ্ছি শুধু আপনাদের, দেখুন একবার মাঠটা। এই দেখুন, যখন আমাদের মানে আলুটা মাটি দিয়েছিলাম তখন কত ছোট ছিল গাছটা, এই দেখুন এইদিকে কত ছোট ছোট ছিল, আর এখন কতটা বড় হয়ে গেছে। এটার থেকে মানে উপরে যে মাঠগুলো আছে ওই মাঠগুলোর গাছগুলো বড় বেশি হয়েছে, সেটাকে দেখাচ্ছি আমি। এটা আমাদের মাঠ, এই যে এটা, এই দেখুন এটা হচ্ছে আমাদের মাঠ, কত বড় বড় গাছ হয়ে গেছে দেখুন, আর গাছটা খুব সুন্দর হয়েছে। আমাদের এই মাঠটাতে কন্দলি লাগিয়েছিলাম, আর কন্দলি গাছগুলো এই দেখুন দেখাচ্ছি আমি এইদিকে। তো এই দেখুন কন্দলের লতাগুলো লাগিয়েছিলাম, এই দেখুন, এই দেখুন ছোট ছোট পুট বেরোচ্ছে, এই যে দেখুন কত ছোট ছোট পুট বেরিয়েছে, এই যে বেরোচ্ছে আর কি। আর কদিন হলে আর কি বড় হয়ে যায় পুটগুলো। তো স্প্রে করার জন্য প্রথমে ট্যাঙ্কিতে আমি জল আর ওষুধটা গুলিয়ে নিয়ে আসি, তারপর আমি স্প্রেটা করছি আলুতে। এখানে মোটরের পাইপ এখানে তুলেছে, তো এই দেখুন জলের এখানে জলটা পড়ে, এখানে কত সুন্দর শান বাঁধিয়ে মানে জলটা রাখার জন্য করেছে, যে সবাই স্প্রে করতে পারবে তার জন্য এখানে খুব সুন্দর করে মানে শান বাঁধিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা জলটা ভরে নেবো। প্রথমে মানে মেশিনের ভেতরে দেবো না, বালতিতে প্রথমে ওষুধটা গুলিয়ে নেবো। এই দেখুন এটা হচ্ছে অ্যান্টোকাল আছে, এটা হচ্ছে গাছের বৃদ্ধি করানো, মানে গাছটা তাড়াতাড়ি বড় হবে, গাছের কালারটা ভালো হবে তার জন্য এটা। আর এটা হচ্ছে Daithem M45, Unimax M45। এটা হচ্ছে গাছের রোগটা আসবে না, ধচা যাকে বলে রোগ, সেই রোগটা গাছে লাগতে দেবে না, এটা তার জন্য। আর এটাও হচ্ছে মানে ওই ধসারই কাজ করবে, সেই রোগটা আসতে দেবে না। তো এই তিনটে ওষুধ একসঙ্গে মিক্স করে দিয়ে দেবো।
খুলতে গিয়ে জামায় লেগে গেছে দেখুন।
এটা দিতে হবে 25 ml। দেখুন ওষুধটা দিয়েছে পুরো সাদা হয়ে গেছে দুধের মতন। এই দেখুন পুরো সাদা, এটা সাদা। অ্যান্টোকলটা দিতে হবে হচ্ছে 50 ml করে, 50 ml নয় সরি ভুল হয়ে গেছে, 50 গ্রাম। এটা 50 গ্রাম করে দিতে হবে। এই দেখুন দু ঢাকনা দিয়ে দেবো, তাতে 50 গ্রাম হয়ে বেশি হবে। ওষুধটা হচ্ছে হলুদ, এই দেখুন এটাও 50 গ্রাম করে দিতে হবে। এই দেখুন হলুদ ওষুধটা হয়ে গেলো। ওষুধগুলো দেওয়া, এবার ভালো করে গুলিয়ে নেবো ভেতরে। ওষুধগুলো সব গুলিয়ে নিয়েছি, এবার স্প্রে মেশিনে দিয়ে দেবো, মানে ভিতরে দিয়ে দেবো। বেশ ফুল করে দিয়েছে একদম। অল্পই জল আছে, 16 লিটার, তাই আরামসে তুলে নিলাম। এখন গিয়ে স্প্রেটা করে দেবো। প্রত্যেক দিনে আমি মাঠে আসি একবার করে, আল দিয়ে যাই আল দিয়ে আসি। এখনও ফুল দেখিনি আলু গাছে। তো এই দেখুন আজকে স্প্রে করতে এসে এই দেখুন দেখেছি যে আলু গাছে ফুল, এই দেখুন ফুল ফুটেছে। তো যত তাড়াতাড়ি ফুল আসবে তত তাড়াতাড়ি আলু ধরবে, আলু নামবে, তত বড় হবে তাড়াতাড়ি করে। তো এই দেখুন একটা জল দিয়েছি, একটা জল দিয়েছি আর সার চাপান দিয়েছি, তাতেই দেখুন এত বড় গাছ ফুল চলে এসছে। আমার এক ট্যাঙ্কি শেষ হয়ে গেছে, এক ট্যাঙ্কিতে একটা মাঠ হয়েছে। তো আমি যাব আর এক ট্যাঙ্কি নিয়ে আসবো গুলে। আর এক ট্যাঙ্কি গুলিয়ে নিয়ে চলে এসেছি, তো এই ট্যাঙ্কিটা দিয়ে দেবো। দেখুন আমার স্প্রে করা প্রায় শেষ, এইটুকু বাকি আছে, এইটুকু দিলেই হয়ে যায়। তো স্প্রেটা করে নিই।
আমার স্প্রে করা শেষ। আর আমার এই স্প্রে করার ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের আলু গাছটা কেমন লাগলো সেটাও জানাবেন কমেন্ট করে। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।